ভাইয়া তুমি আমার মারলা কিসের জন্য?
কি এর লাগে মারলাম বুঝস নাই না? বুঝস নাই? C C C C C C, তুই এতটা নির্লজ্জ বেহায়া হইছস, তুই কাজটা করলি কেমনে? কেমনে করে করলি এই কাজটা? আই তুই কলেজে উঠছস দেখা তোরে আমি একটা মোবাইল কিনে দিছি, টাচ মোবাইল, তাই বলে তুই এত বড় বড় অন্যায় কাজগুলো করবি? তুই ফেসবুকের মধ্যে তোর মনে যা চাই তুই তাই লেখস, তোর মনে যা চাই তুই সেটা আপলোড করস, তুই এতটা নিচ হয়ে গেছস, নির্লজ্জ বেহায়া হইছস, আমি ভাবতেও পারি না তুই আমার ছোট বোন।
ভাইয়া আমি তো তোমার কথা বুঝতেছি না, আমি কি ছাড়ছি যে তুমি তার কারণে আমার উপরে এরকম রাগ দেখাইতেছো?
এখন পর্যন্ত নির্লজ্জের মতো প্রশ্ন করতেই আসস, তুই কি ছাড়ছস এটা আমার মুখ দিয়ে কইতে লজ্জা করতেছে, আমি শরমে মুখ দেখাইতে পারতাছি না। ওই মোবাইলের মধ্যে তুই অশ্লীল ছবি ছাড়ছস, ভুলে গেছস না? এগুলো কি?
রাফিয়া দোস্ত, ফেসবুকে এত আজে বাজে ফটো দেখলাম তোর, এটা দেখে তো আমার মাথায় চলতেছে না।
এগুলো কি বলতেছো? আমি তো এসব কিচ্ছু জানি না।
এই কাজটা তুই কেমনে করতে পারলি?
দোস্ত বিশ্বাস কর, আমার আইডিতে কেমনে এগুলো ছবি আসলো আমি কিচ্ছু জানি না।
ও শিট, তার মানে তোর আইডি হ্যাক হয়েছে, নিশ্চয় কেউ ওর আইডি হ্যাক করছে।
হ দোস্ত, ঠিকই কইছস, ওই তো এরকম মেয়ে না।
তাহলে আমি আমার বোনের ভুল বুঝলাম, আইডি হ্যাক হইছে, অন্য কেউ চালাইতেছে আইডি, তাই না? আচ্ছা যাও আবার হইছে, বোন চল এক্ষুনি আমরা থানায় যাই, আমার একটু সাহায্য করেন আপনারা।
হ ভাইয়া। আচ্ছা ভাইয়া।
আচ্ছা চলেন।